তেল ছাড়া এভাবে আচার তোমরা না দেখলে না খেলে বুঝতেই পারবে না, ভীষণ মজা এই আচার। কক্সবাজার গেলে এই আচারটা বেশি পাওয়া যায়, সবাই গেলে কিন্তু প্যাকেট প্যাকেট করে এই আচারটাই নিয়ে আসে কক্সবাজার গেলে। আমিও যখন গেলাম তখন এই আচারটাই নিয়ে আসলাম, ভীষণ মজা। তো আজকে আমি নিজে বানাবো তেল ছাড়া এই মিষ্টি এই আমের আচার। প্রথমে এখানে আমি 5টা আম নিয়ে নিলাম, কেটে নিতেছি। আমি অল্প করে আম নিয়ে নিলাম, যেহেতু আমি এখন সবার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করতেছি, এক এক দিন এক এক রেসিপি আমের, হয়তো আরও আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এত আচার তো ঘরে আমার খাওয়ার লোক নেই, আমি কম কম করে এখন আমি রেসিপিগুলি বানাবো। তো তোমরা চাইলে আরও বেশিও বানাতে পারো, তোমাদের ফ্যামিলির ভিতরে যত লোক আছে তত আচার বানাবে সেটাই। তো এখন আমি আম কেটে নিলাম, সবগুলো খোসা ছাড়িয়ে আমের বিষ ফেলে ভিতরে আমগুলো একটু মোটা মোটা করে কেটে নিলাম। তো এগুলো একদম চিনির শিরার ভিতরে এই আমগুলা করতে হবে। তো এখন এই যে আমি আগে ধুয়ে নিলাম, এখন আর ধোবো না। তো বেশ পরিমাণ চিনি দিয়ে দিব। এখানে প্রথমে এক বাটি দিলাম চিনি, আরও এক বাটি চিনি দিয়ে দিলাম। আম চিনি একদম বেশি পরিমাণে হতে হবে, আম থেকে চিনি পরিমাণ বেশি হতে হবে, তা না হলে ভালো হবে না। এখন আমি সামান্য একটু মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব, চিনি গলে যাবে, জল বেরিয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে অপেক্ষা করার পালা শেষ, এখন আমি ঢাকনা তুলে তোমাদের দেখিয়ে দিতেছি। প্রচুর পরিমাণে যে চিনি গলে গেছে, জলও বের হয়েছে খুব ভালোভাবে। হ্যাঁ, এখন আমি কিন্তু চুলার জালটা ধরিয়ে দেব। পরিমাণ মতন চুলার জাল ধরিয়ে আমি লবণ দিয়ে দিলাম। তো চুলার জালটা ধরানোর পরে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ মরিচ, দুইটাই দিয়ে দিলাম। প্রথমে লবণ দিলাম আগেই। এখন অনেকক্ষণ পর্যন্ত আমি ইয়া করে আচারটা ইয়া করে এখন মশলা লাল না হচ্ছে, হাত দিয়ে দেখা লাগবে যে চিনিগুলা আটা আটা হয়ে আসছে কিনা, তাহলে ওই যে বোঝা যাবে আমটা ঠিকভাবে হয়েছে।
অল্প আঁচে আমগুলা ভালোভাবে চিনি যতক্ষণ পর্যন্ত তৈরি করব।
তো আমি এখন নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা তো দেখিয়ে দিলাম কি কি আছে, পাঁচফোড়ন আছে, জিরা আছে। তো আমি তো ওই শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি, গুঁড়ো লঙ্কা এটা দিয়ে দিলাম। এটা তো মিষ্টি আচার, বেশি জাল দিলেও ভালো লাগবে না, বাচ্চারা খাবে। তো এই আমার আচারের রেসিপিটা তো হলো, এখন নামিয়ে তোমাদের দেখিয়ে দেবো। একদম একটা আচারের সঙ্গে একটা আচার কোনো লেগে যায়নি, আলাদা আলাদাই আছে। হ্যাঁ, আমি তো এখানে আমেজ রেসিপি একদম কক্সবাজারে এরকম আচারটাই পাওয়া যায়, এক প্যাকেটে দুইটা আচার করে পাওয়া যায়। তো আজকের মতন রেসিপি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক দিবে। টাটা।